পরিমাণ দর্শক দর্শনার্থীর ভিড় এবং মেলার একটা উপজেলায় এত সুন্দর মেলার আয়োজন এবং সাথে মেলা উদযাপন কমিটির, মেলার আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন কত দর্শক দর্শনার্থীর ভিড়, ফ্যামিলি নিয়ে মেলায় আসার মতন সুন্দর একটা মনোরম পরিবেশ। মেলায় রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরার নিয়ন্ত্রিত এবং 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এবং সেই সাথে আবারও সাদর আমন্ত্রণ জানাই গাছা গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প পণ্য মেলার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। এবং আজকে প্রবেশ টিকিটে যে সর্বমোট চারটি মোটরসাইকেল থাকবে।
দাঁড়ানো যাবে না ওস্তাদ, দ্রুত, দ্রুত, দ্রুত। মাঝখানে দিয়ে বেরোবার রাস্তা, মাঝখানে দিয়ে, মাঝখানে দিয়ে যান ভাই, মাঝখানে দিয়ে যান। দাদা ভাই, মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে যান।
দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ দর্শক দর্শনার্থীর ভিড় এবং ফ্যামিলি নিয়ে সুন্দর একটা মনোরম পরিবেশে ঘোরার মতন সুন্দর একটা উপজেলায় এত সুন্দর একটা গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প পণ্য মেলার আয়োজন করা হয়েছে।
বেরোবার রাস্তা মাঝখানে দিয়ে।
এবং সেই সাথে ধন্যবাদ জানাই মেট্রোপলিটন প্রশাসনকে।
মাঝখানে দিয়ে আপনারা মাঝখানে দাদা ভাই, মাঝখানে দিয়ে, মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে যান। বেরোবার রাস্তা মাঝখানে দিয়ে, দাদা ভাই।
এবং আপনারা জেনে আরও আনন্দিত হবেন যে এই মেলায় সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, রয়েছে সিভিলে সব ধরনের প্রশাসন, এখানে রয়েছে পুলিশ কন্ট্রোল রুম, সেই সাথে রয়েছে সম্পূর্ণ সিসি ক্যামেরায় আওতা, সম্পূর্ণ মেলাটি সিসি ক্যামেরার অধীনে আওতায় আছে এবং 24 ঘন্টা বৈদ্যুতিক ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিসি ক্যামেরাগুলা, সুন্দর পরিবেশে সবাই অনেক সুন্দর পরিবেশে কেনাকাটা করতেছে।
মাঝখানে দিয়ে যান দাদা ভাই, মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে, বেরোয়ার রাস্তা মাঝখানে দিয়ে যান ভাই, মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে যান। এই, বেরোয়ার রাস্তা মাঝখানে দিয়ে কো। আরে বাকি দেখো। মাঝখানে দিয়ে ভাই।
মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে যান ভাই, দাদা ভাই, মাঝখানে দিয়ে যান।
আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের ভিড়,
ওই যে সামনে বক্সটা তো ভাই, ওই যে নীল বক্সটা দেখা যায়, ওই যে পায়ের কাছে।
পর্যাপ্ত ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আমি সে বলার ভাষা পাচ্ছি না, এত সুন্দর একটা মেলার আয়োজন করাতে ধন্যবাদ জানাই বাবলু ভাইকে এবং সেই সাথে ধন্যবাদ জানাই
মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে যান, আপনারা মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে বেরোয়ার রাস্তা মাঝখানে দিয়ে।
মেলার আয়োজন কমিটিকে। আরও ধন্যবাদ জানাই গাজীপুর
ওদিকে গিয়ে আমার দিকে একটু লাইভ করো।
মেট্রোপলিটন প্রশাসনকে।
মাঝখানে দিয়ে বেরোয়ার রাস্তা, মাঝখানে দিয়ে, মাঝখানে দিয়ে, মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে যান, বের হওয়ার রাস্তা মাঝখানে দিয়ে, মাঝখানে দিয়ে।
আজকে বন্ধের দিন, এত সুন্দর পরিবেশে এত সুন্দর পরিমাণ লোকের দর্শক দর্শনার্থীর ভিড় পড়েছে।
মাঝখানে দিয়ে যান, মাঝখানে দিয়ে, মাঝখানে দিয়ে, দাদা ভাই, মাঝখানে দিয়ে, মাঝখানে দিয়ে যান,
এবং মাঠে রয়েছে অগ্নি নিরাপদ সবই সম্পূর্ণ নিরাপত্তায় মেলাটি উদযাপন করা হচ্ছে। গাছা গ্রামীণ ক্ষুদ্র কুটির ও শিল্পপণ্য মেলার সার্বধিক সব নিরাপত্তায় আছে।
দিকে যান, এই যখন ঢুকতে দিও না।
এখানে কোনো ইভটিজিং, কোনো হয়রানি করার মতন কোনো অবস্থানই নেই। সম্পূর্ণ প্রশাসনের নিয়ন্ত্রণে চলছে সিসি ক্যামেরার আওতায়। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটলে সাথে সাথে দমন করার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে গাছা গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। সর্বোচ্চ নিরাপত্তায় চলছে গাছা গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প পণ্য মেলা। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ভিড়। কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে অনেক বড় জেনারেটর কতগুলো লাগানো হয়েছে। সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা রয়েছে মাঠে এবং অনেক সুন্দর মেলাটা জমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার মতন কোনো প্লেস নাই। আবারও থাকবে আজকে প্রবেশ টিকিটের চার চারটি মোটর সাইকেল বা একটু সাইডে দেখুন। এবং মেলার সম্পূর্ণ লাইভ দেখার জন্য DJF3061 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রবেশ টিকিটে আজকেও থাকবে চারটি মোটরসাইকেল। শরীফ ভাই, আজকে মোটরসাইকেল কয়টা? এবং আপনাদেরকে আবারও জানাই, আমাদের একটা ইউটিউব চ্যানেল DJF3061, একটাই চ্যানেল। এবং দেখতে পাচ্ছেন বন্ধের দিনে প্রচুর পরিমাণ দর্শক দর্শনার্থীর ভিড়। কি হয়েছে মফি সাহেব?
হ্যালো হ্যালো হ্যালো, মেলায় আগত দর্শক
আমি ভিতরে আর যাইতে পারছি না, আপনাদের দেখাবো কি করে, এতটা ভিড় মাঠে।
একজন ভদ্র মহিলা তার মানিব্যাগ ওয়ালেট হারিয়ে ফেলেছেন। যদি কোনো সহৃদয় ব্যক্তি ওয়ালেটটি পেয়ে থাকেন তাহলে মেলা অফিসে পৌঁছে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করা গেল। আমি আবার বলছি, মেলা মাঠে একজন মহিলা তার ভ্যানিটি ব্যাগ হারিয়ে ফেলছে এবং ভ্যানিটি ব্যাগে মোবাইল ছিল। যদি
10টা 1 মিনিটে প্রবেশ টিকিটের ড্র চালু হবে এবং এই মুহূর্তে আপনারা প্রবেশ টিকিট সংগ্রহ করতে পারবেন। এবং প্রবেশ টিকিটে থাকবে আজকে চারটি মোটরসাইকেল, সেই সাথে আরও অনেক পুরস্কার মিলে 51টি পুরস্কার, সর্বমোট 51টি পুরস্কার থাকবে আজকের প্রবেশ টিকিটে। প্রবেশ টিকিটের ড্র হবে রাত 10টা 1 মিনিটে। আমি ঝর্ণা বন্ধু নিজেই যাইতে পারছি না, আপনাদের দেখাবো কি। অনেক সুন্দর লাইটিং এর মাধ্যমে, লাইটিং এর রাজ্যে আপনারা এত সুন্দর একটা গাছায় উচ্চ বিদ্যালয়ের সামনের মাঠে গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প মেলার আয়োজন করা হয়েছে এবং আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, সেই সাথে সাদর আমন্ত্রণ জানাই দর্শক দর্শনার্থীদের। আস্তে আস্তে যাচ্ছি দেখি মেলার মাঝখানে, আপনারা সবাই লাইভে যুক্ত থাকুন। সর্বশেষ আপডেট দেখানোর জন্য আস্তে আস্তে যাচ্ছি। অনেক সুন্দর থ্রি পিসের দোকান।
দেখছেন ঝর্ণা। সানোয়ার ভাইয়ের বিনোদনে পর্যাপ্ত পরিমাণ ভিড়, সব পরিবারে আসার মতন সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে কোনো বিশৃঙ্খলার কোনো অবস্থান নেই। সার্বক্ষণিক প্রশাসনিক ব্যবস্থা, সিসি ক্যামেরার নিয়ন্ত্রণ।
আর যে কোনো একদিক গেলে হবে।
এই যে ড্রাগন।
আগান আগান।
পর্যাপ্ত পরিমাণ দর্শক দর্শনার্থীর ভিড় আজকে বন্ধের দিনে।
আমি বাচ্চা।
দেখতে পাচ্ছেন ছোট বড় শিশু কিশোর বৃদ্ধ সবাইকে নিয়ে সুন্দর একটা আয়োজন করা হয়েছে গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প পণ্য মেলার, যেখানে সবাই উন্মুক্তভাবে ঘোরাফেরা করতে পারবে এবং সুন্দর মনোরম পরিবেশে কেনাকাটা, খাবার সহ সব কিছুই করতে পারবে প্রায়।
সার্বক্ষণিক প্রশাসনিক ব্যবস্থা। পরিমাণ দর্শক দর্শনার্থীর ভিড় পড়েছে আজকে বন্ধের দিনে। এবং আবারও ধন্যবাদ জানাই গাজীপুর মেট্রোপলিটন প্রশাসনকে। এই যে ওয়াটার ওয়ার্ল্ড,
উঠেছিলেন আর ওই যে আর একটা প্লাস্টিক যেটা, এটা আর দুটো উঠছিল।
এবং আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেলা মনিটরিং করানো হচ্ছে সিসি ক্যামেরায়।
আমার মামাজি কামটা আরে মামা, আপনার তো নাম হয়েছে আমার মামু,
আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ মেলাটা সিসি ক্যামেরার মনিটরিং করা হচ্ছে। এবং আপনারা সেদিন আরও আনন্দিত হবেন, সপরিবার আসার মতন সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে আয়োজন করা হয়েছে।